জয় শ্রী রাধে, জয় জগন্নাথ। ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমার ইউটিউব এবং ফেসবুক পরিবার শ্রী রাধারমণ লালজির প্রত্যেক সদস্যকে জানাই প্রাণ ভরা ভালোবাসা এবং প্রেম ভরা রাধে রাধে। এছাড়া আজ সোমবার চোদ্দই বৈশাখ, এই সোমবারের শুক্লা শুক্লা আজকে প্রতিপদ, এই শুক্লা প্রতিপদ তিথির অনেক অনেক শুভেচ্ছা। আজ এই এতক্ষণ আজকে একটু দেরি হয়েছে যদিও ভগবানের ঘরে এসে ভগবানের সেবা পূজা শুরু করতে, তো মোটামুটি সব গোছানো হয়ে গেছে। আর দেরি হয়েছে তার কারণ এদিকে আজকে যে গুরুদেবের আসনের এখানে কালকে বলছিলাম চন্দন পড়ে গেছে, সেই সব পরিষ্কার করা। আর এছাড়াও এই যে আমাদের এই যে এইটা আর কি, এই প্রদীপ প্রদীপগুলো নিচে থাকতো, তোমরা এর আগের ভিডিওতে যারা দেখেছো তারা জানো, এই প্রদীপগুলো নিচে থাকতো, সেই জন্যে এটাকে এখন এইভাবে ব্যবস্থা করে রেখেছি। আর মোটামুটি সব গোছানো হয়ে গেছে। আর আজকে যেহেতু সোমবার, ওই জন্য আমাদের ভোলানাথের এখনো এইভাবে রাখা রয়েছেন। ভোলানাথের সকালে আজকে স্নান করায়নি, গোবিন্দের সাথে একসাথে স্নান করায় না, কিন্তু আজকে সকালে স্নান করায়নি। ভোলানাথের আজকে একটু বিশেষ অভিষেক করার ইচ্ছা আছে। এই যে অভিষেকের জন্য জিনিসপত্র মোটামুটি দুধ, দই, ঘি, মধু, ইক্ষু চিনি, গুড়ের জল, হলুদের জল, এগুলো বসিয়েছি। আর এই যে তোমাদেরকে বলছিলাম যে আমাদের সামনের শুক্রবারে আর কি ভাগ্নের পৈতের একটা আয়োজন হচ্ছে, তো সেই জন্য পৈতেতে বেল গাছের দণ্ডি লাগে, বেল ডালের দণ্ডি। তা বেলের আমাদের যে ডাল দেখিয়েছি কালকের ভিডিওতে, সেই ডাল ভাঙা হয়েছে এবং এরকম কচি কচি পাতা প্রচুর ওই ডালে রয়েছে। এই যে কচি কচি পাতা দেখছো, এবং কচি কচি পাতা প্রচুর রয়েছে। ওই জন্য আজকে যেহেতু সোমবার, ওই জন্য এখানে প্রায় দু হাজারের ওপরে পাতা রয়েছে আর কি। তো এই পাতা তুলে এনেছি, ভগবানের এই দেবাদিদেবের ওপরে একটু সুন্দর করে সাজাবো আজকে। সেই ভিডিওটা তোমরা শর্টসে দেখতে পাবে, এই যে অভিষেক এবং বেলপাতা, এই যে আকন্দের মালা আনা হয়েছে, এইগুলো দিয়ে আহ ভোলানাথকে সাজানোর ভিডিওটা তোমরা শর্টসে পেয়ে যাবে। আর এই যে এখানে চন্দন বেটে রেখেছি, রক্তচন্দন, হরিদ্রা চন্দন এবং তুলসী চন্দন, পাশে কালো তিল, দূর্বা, আতপ চাল। তুলসী পাতাগুলো একটু একটু নষ্ট হয়ে গেছে। আর এখানে ললিতা মহারানীর জন্য পুষ্প বাটাটা গোছাবো, গুছিয়ে টুছিয়ে নিয়ে তোমাদেরকে দর্শন করাবো ওখানে আবার পূজার অর্চনার পরে।
তবে ভগবানের অর্চনা হয়ে গেছে, ভগবানের অর্চনা এইমাত্র হলো। তবে চলো এবার আমার সাথে বেলতলায়, বেলতলায় আজকেও তোমাদের নিয়ে যাই। নিয়ে গিয়ে বেলতলায় গতকাল তো পূজার পরে দর্শন করেছিলাম, ফুল চন্দন দেওয়ার পরে দর্শন করেছিলাম, আজকে ফুল চন্দন দেওয়ার আগেই দর্শন করাবো তোমাদের। চলো।
বেলতলা থেকে ফিরে এসেছি। এখন অর্চনার পরে তোমাদেরকে তার দর্শন করানো হয়নি। তো এই যে আজকে সোমবারে ভোলানাথকে পুরো বেলপাতা দিয়ে ঢেকে দিয়েছি, আর ভবসুন্দরী এদিকে বগু সবার চরণেই একটা করে বেলের ডালই দিয়ে দিয়েছি, কারণ পাতাগুলো অত্যন্ত ছোট তো, ও বেছে বের করা বড্ড কষ্টের, ওই জন্য ডাল ধরে নিবেদন করেছি। আর এদিকে আমার যুগল, আমার রাধারমণ সখীরা আর ললিতা সখীর পুষ্পপাত্র, এই যে ললিতাজির পুষ্পপাত্র রয়েছেন। এখানে নিচে গিরিধারীরা, আমার নারায়ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং প্রভু আমাদের নিতাই চাঁদ, এখানে নিতাই গৌর, আমার গুরুবর্গ এবং মা আনন্দময়ী এবং আমাদের বামাখ্যাপা। আর আজকের দুপুরের মহাপ্রসাদ। আজকে আমার ভাগ্নের পৈতের আগে একটা অপৈতক ভাত হয়, যেটা সেই হিসাবে আজকে আয়োজন হয়েছে। যৎসামান্য শ্রীজি যেমন চেয়েছেন তেমন আয়োজন হয়েছে, সেই হিসাবেই আজকে ভগবানের ভোগ নিবেদন হয়েছে। এই যে আসলে শ্রীজির সংসারে তো আমরা সকলে আছি, শ্রীজি যেমন ভাবে চালাচ্ছেন তেমন ভাবে আমরা চলছি, এতেই হবে। আর এখন তো তোমাদের যেমন আজ ভাগ্নের অপৈতক ভাত হচ্ছে, মা আশীর্বাদ করছে আর ভাগ্নেকে এখন প্রসাদ পেতে বসেছে, যেটা তোমাদের ভিডিওর প্রথমে বললাম। এই পচা ছেলেটাও আর কদিন পরের থেকে ব্রাহ্মণ হয়ে যাবে। তবে চলো আজকের ভিডিও এখানে বিশ্রাম করছি। তো তোমাদের যেমন গতকালকের ভিডিওতে বলেছিলাম যে ইউটিউব অ্যালগোরিদমে বলছে যে প্রতিদিন যদি ভিডিও দেওয়া যায়, প্রতিদিন দর্শন ভিডিও বা যে মানে একটা লং ভিডিও এবং দুটো শর্ট ভিডিও, অবশ্যই লং ভিডিও যে টপিকের উপরে, যে বিষয়ের উপরে, সেই ভিডিও সেই বিষয়ের উপরেই হতে হবে শর্টস ভিডিও। তো সেই জন্যই এখন থেকে আগামী তিরিশ দিন এটা করার একটা চেষ্টা করব। এছাড়াও অবশ্যই আমাদের যে করুণাবতার ধারাবাহিক আসছেন সেটাও নিয়েও কোনো চিন্তা করো না, অবশ্যই সেটা যেমন সময় আসছে প্রতি বৃহস্পতিবার ঠিক রাত্রি নয়টায় গুরুদেবের অপার করুণায় সেটাও আসতে থাকবে। তবে আজকের দর্শন ভিডিওটা এখানেই বিশ্রাম করছি। যদি আবার কালকের মতনই, কালকেও যদিও অনেকটা বড় হয়ে গেছিল, সতেরো মিনিটের ভিডিও হয়ে গেছিল, তো আজকে আর বেশিক্ষণ বাড়াবো না, এখানেই বিশ্রাম দিচ্ছি। আর আজকের ভিডিও বিশ্রাম করবারও আগে আমার ইউটিউব পরিবারে এখনো পর্যন্ত চোদ্দশো তিরানব্বই জন সদস্য হয়েছে। এই চোদ্দশো তিরানব্বই জন সদস্যকে অনেক অনেক ধন্যবাদ শ্রী রাধারমণ লালজি ইউটিউব চ্যানেলের এক অভিন্ন সদস্য হওয়ার জন্য। তবে আজকের ভিডিও এখানেই বিশ্রাম দিলাম। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ। ভগবানের চরণে মতি রেখো।